সাত্তার ভাই আপনি ধরেন, আপনারটা আপনি ধরেন, আমারটা আমি পরে
হ্যাঁ দেন দেন, প্রক্রিয়ায় তারেক রহমানের নির্দেশনা মোতাবেক
ওই যে কোনো একটা ডিস্টার্ব
13 তারিখের দিন আছে, শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে যে ফলাফল আসে সেটা মেনে নেব এবং দলকে শক্তিশালী করব একত্রিত হওয়ার আলোকে।
আপনারা নেন, সমস্যা।
নড়াইল ভাবনা সেই জিনিসটা কি রাজনৈতিক ভাবনা না নড়াইল গড়ার ক্ষেত্রে ভাবনা? বিসমিল্লাহির রহমানির রহিম। 17 বছরের ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আমার প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বের কারণে এই ফ্যাসিস্ট বিদায় হয়েছে। তারেক রহমানের নির্দেশনায় হাসিনামুক্ত বাংলাদেশে নড়াইল জেলা বিএনপি তারেক রহমানের নির্দেশক্রমে আমাদের 7টি ইউনিট রয়েছে, 4টি থানা, 3টি উপজেলা, 3টি পৌরসভা রয়েছে। আমরা ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা পর্যায়ে তৃণমূল ভোটে 7টি ইউনিটের নেতা নির্বাচন করেছি। পরবর্তীতে আমাদের প্রিয় নেতার নির্দেশনায় সাবেক ডাকসু ভিপি, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব আমানুল্লাহ আমান এবং খুলনা বিভাগ সাংগঠনিক সম্পাদক জনাব অমিন্দ ইসলাম অমিত, সহসাধারণ সম্পাদক জয়ন্ত গন্ডুর নির্দেশনায় আগামী 13 তারিখে নড়াইল জেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হবে। আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতার নির্দেশনা কাউন্সিলরদের ভোটে আমাদের নেতা নির্বাচিত হবে। নড়াইল জেলায় 7টি ইউনিটের 707 ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমি মোহাম্মদ মনিরুল ইসলাম 14 সালে উপজেলা পরিষদ নির্বাচনে তারেক রহমানের প্রার্থী হিসেবে নড়াইলের আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে পরাজিত করেছিলাম। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আমাকে উপজেলার চেয়ারে বসতে দেওয়া হয় নাই, মামলা করে জেলে দিয়ে আমাকে দমন করার চেষ্টা করা হয়েছে। আপনারা যারা সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত রয়েছেন তারা দেখেছেন বিগত দিনের আন্দোলন সংগ্রামে আমার ভূমিকা কী ছিল। বিশেষ করে শেষ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়, নড়াইলের ছাত্র সমাজের তেমন অবস্থান ছিল না। আমাদের নেতৃত্বে নড়াইল জেলা বিএনপি রাজপথে থেকে চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে 4 তারিখে নড়াইল চিত্রা ব্রিজে তাদের গুলি, টিয়ারশেল এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের অস্ত্রের মুখে আমরা প্রায় 4 ঘন্টা ধরে যুদ্ধ করে তাদেরকে নড়াইল থেকে বিতাড়িত করেছিলাম। তাই আগামী দিনে নড়াইল গড়ার ক্ষেত্রে যে একটি নিরপেক্ষ সরকারের অধীনে যদি সুষ্ঠু নির্বাচন আসে, আমার প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান যদি আমাকে দল থেকে মনোনয়ন দেন, তাহলে আমি নড়াইলকে একটি মডেল নড়াইল হিসেবে গড়তে চাই। নড়াইলের 10 বছরের আগের অবস্থান আর নড়াইলের ভৌগোলিক অবস্থান অনেক পরিবর্তন হয়েছে। নড়াইলের মানুষ 2 ঘন্টায় ঢাকা যাওয়ার অবস্থায় রয়েছে। নড়াইলের চিত্রার বুকে এখনও জোয়ার ভাটা রয়েছে, যে কোনো ছোটোখাটো লাইটার জাহাজ আসতে পারে। সেই কারণে নড়াইলে আগামী দিনের গার্মেন্টস, কলকারখানা, শিল্প, বিশেষ করে পাট শিল্পের নড়াইলের একটা অপার সম্ভাবনা রয়েছে। নড়াইলের যদি বিসিক শিল্পনগরী হয়, নড়াইলে ইপিজেড হয়, নড়াইলে জুট মিল হয়, সেই ক্ষেত্রে আমরা যদি ক্ষমতায় আসতে পারি, আমার প্রিয় নেতা প্রিয় অভিভাবক যদি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আমরা যদি সংসদ সদস্য প্রার্থী হতে পারি, নির্বাচিত হতে পারি, নড়াইলকে আগামী দিনের যেমন গাজীপুর যেমন একটি শিল্পনগরী গড়ে উঠেছে, টঙ্গী যেমন একটি শিল্পনগরী গড়েছে, ঢাকার পার্শ্ববর্তী এলাকা এবং আমাদের হাইল্যান্ড থাকার কারণে নড়াইল হবে আগামী দিনের সিঙ্গাপুর। কারণ এখান থেকে বেনাপোলের দূরত্ব মাত্র 75 কিলোমিটার, 87 কিলোমিটার হচ্ছে আমাদের মোংলা পোর্টের দূরত্ব এবং কক্সবাজারে যেতে আমাদের নড়াইল থেকে ট্রেনের ব্যবস্থা রয়েছে। এখানে যদি কন্টেনার আসে, কক্সবাজার হোক আর মোংলা পোর্ট হোক, সব ক্ষেত্রেই কন্টেনার নেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আমি বলতে চাই, আগামী দিনে যদি বিদেশি এবং দেশি ইনভেস্টাররা এখানে ইনভেস্ট করে, নড়াইল হবে বাংলাদেশের সিঙ্গাপুর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।